সারাদিন বন্ধ দ্বিতীয় hooghly bridge. হ্যাঁ, গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আজ ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ থাকবে এবং দ্বিতীয় hooghly ব্রিজের বন্ধ থাকায় ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে। বিকল্প রুট রয়েছে পুলিশের। সে বিকল্প রুট কি, কি অবস্থা, এখন কি পরিস্থিতি, সবটাই জানবো। সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে, সুদীপ্তর কাছ থেকেই। সুদীপ্ত, গতকালই আমরা দর্শকদের জানিয়েছিলাম ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত ব্রিজ বন্ধ থাকবে, সেক্ষেত্রে বিকল্প রুট কি, কি ব্যবস্থা, এখনকার ছবিটা?
দেখো সোনিয়া, একদমই যেহেতু দ্বিতীয় hooghly bridge অর্থাৎ vidyasagar setu যেহেতু মেরামতির কাজ চলছে, সেই কারণেই আজ কিন্তু বন্ধ রাখা হয়েছে বিদ্যাসাগর সেতুতে যাতায়াত, অর্থাৎ সব রকমের গাড়ি যাতায়াত কিন্তু বন্ধ রয়েছে। ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই যাতায়াত বন্ধ থাকবে এবং যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়ে দিয়েছিল kolkata পুলিশ এবং kolkata ট্রাফিক পুলিশ। এবং kolkata ট্রাফিক পুলিশের পক্ষ থেকে যেমনটা বলা হয়েছে যে এক বছর ধরে এই কাজ কিন্তু চলবে, সেই কারণেই মাসের একটা দিন করে বন্ধ থাকবে 16 ঘন্টা। ঠিক সেরকমই আজকে সেই দিন বিভিন্ন পথ যেগুলো দিয়ে hooghly সেতুতে ওঠা যায়, যেমন হচ্ছে এজেসি বোস রোড দিয়ে ওঠা যায়, হেস্টিংস দিয়ে যাওয়া যায় এবং ধর্মতলা দিয়ে যাওয়া যায়, সেই পথ কিন্তু বন্ধ করে রাখা রয়েছে। এবং তার পরিবর্তে তাহলে কোন পথে যেতে হবে, একেবারে হাওড়া ব্রিজ ধরে যেতে হচ্ছে, যেহেতু হাওড়া ব্রিজে ছোট গাড়ি যাতায়াতের ব্যবস্থা রয়েছে এবং বড় গাড়ি যদি হয় অর্থাৎ পণ্যবাহী গাড়ির ক্ষেত্রে, মালবাহী গাড়ির ক্ষেত্রে নিবেদিতা সেতু হয়ে যেতে হচ্ছে। কার্যত hooghly সেতুকে বন্ধ রাখা হয়েছে, আজকে 16 ঘন্টা বন্ধ থাকবে এবং সমস্ত পথকে বন্ধ রেখে, যান চলাচল বন্ধ রেখে রিপেয়ারিংয়ের কাজ চলছে, যেগুলো বিমস রয়েছে তার রিপ্লেসমেন্ট চলছে। সোনিয়া।
গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি বিকল্প রুট, তার কারণ আজ 5টা থেকে ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত বন্ধ এবং vidyasagar setu বন্ধ থাকায় হাওড়া ব্রিজ, স্ট্র্যান্ড রোড হয়ে একের পর এক যে রুট, সেই রুট ধরেই আসতে হবে এবং Strand Road, 11 furlong gate, Hastings crossing, KP road, একের পর এক এই রুটে ঘুর পথে আসতে হবে vidyasagar setu বন্ধ থাকায়।